দ্রুতগতি সম্পন্ন নিয়ন্ত্রণবিহীন গাড়ির তাণ্ডবে প্রতিদিন রাজ্যের কোনো না কোনো স্থানে মর্মান্তিক দুর্ঘটনা ঘটে চলছে, যার ফলে অনেক মানুষ নিহত এবং আহত হচ্ছেন। এবার দ্রুতগতির গাড়ি সম্পন্ন একটি গাড়ি আছড়ে পড়ল স্কুলের বাউন্ডারি ওয়ালের ওপর। ঘটনা বৃহস্পতিবার সকালে গাড়ির ধাক্কায় কুমারঘাট উচ্চতর বালিকা বিদ্যালয়ের স্কুলের বাউন্ডারি ভেঙে যাওয়ার অভিযোগ। এদিন সকালে কুমারঘাট ফটিকরায় মেইন রোডের কুমারঘাট উচ্চতর বালিকা বিদ্যালয়ের সম্মুখে একটি গাড়ির ধাক্কায় স্কুলের দশ মিটারের অধিক বাউন্ডারি ভেঙে যায়। সঙ্গে সঙ্গে বাউন্ডারি ওয়ালের সংস্কারের কাজ করার উদ্যোগ নেয় ঠিকাদার কর্তৃপক্ষ। এ নিয়ে শুনুন প্রত্যক্ষদর্শীদের বক্তব্য।
এটা মনে হয় আজকে সকালে মনে হয় কোনো গাড়ি মনে হয় ধাক্কা মেরে গেছে আর এটা ওখানে আমরা ঠিক করে দেওয়ার লেগে আমরা তো আইসি এখানে ঠিক করতে পারি।
আচ্ছা, মানে কোন স্কুলের বাউন্ডারি ভাঙছে?
এটা তো গাছ
গার্লস স্কুলের বাউন্ডারিটা ভাঙছে, কতটুকু জায়গা ভাঙছে মোটামুটি?
হ্যাঁ, আট নয় মিটার।
কোনো গাড়ি ভাঙছে না?
গাড়ি গাড়ি তো কোথাও
কার গাড়ি মানে? আচ্ছা, জানেন না আপনারা? আপনারা মানে কার আন্ডারে কাজ করতেছেন?
আমরা তো কন্ট্রাক্টর আন্ডারে কাজ করি।
কন্ট্রাক্টরের নাম কি?
তার নাম তো সন্দীপ দাস।
আচ্ছা, ওনার গাড়ি নিতে সময় মানে লাগিয়া ভাঙছে,
গাড়ি মাংস খারো খালি গাড়ি করতে পারতো না, তাই না? আমরা কইছে কাজ করে দেওয়ার লেগে।
ঠিক করে দেওয়ার লাগে। আচ্ছা, যাই হোক, তো এখন এটা পুরানা আবার ইয়ে করতেছে, সংস্কারের কাজ করতেছেন আপনার, ঠিক করে দিতেছে।